Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
আমরা জানি বাংলা এবং বাঙালির এই মেধাকে কখনো আটকে রাখা যায় না। আমরা বলি যে নাসা থেকে ভাষা সমস্ত জায়গায় বাঙালি নেই এমন কোথাও দেখানো যাবে না। আমরা বলি যত মত তত পথের কথা, আমরা বলি রামকৃষ্ণ পরমহংসদেবের কথা, আমরা বলি বহুদার কথা, আমরা বলি বিবিধের মাঝে দেখো মিলন মহল। আমরা তাই বলি যেখানেই যেখানেই যাবেন বাংলা এবং বাঙালির ঐতিহ্যমণ্ডিত এই যে সময়কাল, সেই সময়কালকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেএমসি রেজিমেন্টের 66তম দীপাবলি উৎসব। আজকে আমরা চারিদিকে যখন তাকিয়ে দেখি স্বামী বিবেকানন্দকে ত্যাগের প্রশ্ন করা হয়, ত্যাগ কাকে বলে স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করা হয়। আমরা দেখি অধ্যাত্মবাদ নিয়ে যখন প্রশ্ন আসে রামকৃষ্ণ পরমহংসদেবকে প্রশ্ন করা হয় অধ্যাত্মবাদ নিয়ে। আমরা দেখি জ্ঞানের আলোচনা যখন করা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রশ্ন করা হয় তিনি পণ্ডিত কিনা। আমরা এই ধারাবাহিক ভাবে লাঞ্ছনা, এই লাঞ্ছনা থেকে বাঙালির জন্য আগামী দিনে যাতে সমগ্র বাংলাভাষী বাঙালি জাতি নবজাগরণের দিনগুলোকে স্মরণ করে আগামী প্রজন্মের হাতে আমরা যাতে পৌঁছে দিতে পারি বাংলার ঐতিহ্যমণ্ডিত বাংলার গর্বিত সেই দিনের কথা। আমরা আমাদের মধ্যে আসছেন বারাসাতের উত্তর 24 পরগনার জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী এবং অশোকনগরের বিধায়ক, আর সাথে আছেন আমাদের কেএমসি রেজিমেন্টের সদস্য বারাসাত পৌরসভার পৌর পরিষদ সদস্য অভিজিৎ নাথ চৌধুরী, তার সাথে বিশিষ্ট অতিথিবৃন্দ আছে আমাদের ছোট ভাই কেএমসি রেজিমেন্টের দেবাশিস মিত্র, দেবাশিস এবং বাক্কাই। আমাদের নালন্দায় হাফ হয়ে রয়েছে কেএমসি, আর পুরো এখনো হয়নি। আমি চাইব নালন্দা হতে হাফের থেকে পুরোটা কেএমসিতে রূপান্তরিত হয়। কেএমসি হচ্ছে আমাদের সেই ঠিকানা, যখন জাতীয়তাবাদী আন্দোলনে কেএমসি বাবুতলা মোড়টা ছিল, লড়াই আন্দোলন যুদ্ধ কেএমসি রেজিমেন্টের প্রাঙ্গণে হতো। আমি চাই পুরোনো দিনের সেই দিনগুলো ফিরে আসুক কেএমসি রেজিমেন্টের ময়দানে। আপনারা একান্তবর্তী পরিবারের মতো আমরা ফিরে ফিরে দেখতে চাই বাঙালি জাতিকে যাতে কোনো অবস্থাতে আমাদের পিছিয়ে পড়ে।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.